এখন যে ময়দা মিক্সার মেশিনটি দেখতে পাচ্ছেন এটা চল্লিশ কেজি ক্যাপাসিটি পেয়ে যাবেন। আপনারা কিন্তু একযোগে চল্লিশ কেজি ময়দা সহজে মিক্সার করতে পারবেন একবারেই। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে আবারও চলে এসেছি দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে ময়দা মিক্সার মেশিন নিয়ে। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে ইতিমধ্যে ময়দা mixer machine S S food গ্রেডের, সম্পূর্ণ হার্ড এবং মজবুত। এখন যে ময়দা মিক্সার মেশিনটি দেখতে পাচ্ছেন এটা চল্লিশ কেজি ক্যাপাসিটি পেয়ে যাবেন। আপনারা কিন্তু একযোগে চল্লিশ কেজি ময়দা সহজে মিক্সার করতে পারবেন একবারেই, যেখানে দ্বিতীয়বার ব্যবহার হবে না। এমনকি আপনারা অনেকে বলে থাকেন আমাদের কাছে কল করে, ভাই যে চল্লিশ কেজির থেকে আমরা কম কয় কেজি পারবো? আপনারা যদি চার থেকে পাঁচ কেজি ময়দা মিক্সার করতে চান সেটাও কিন্তু পারবেন। পরিমাণ মতো ময়দা এবং সেই সাথে পানি দিয়ে দেবেন, দেওয়ার পরবর্তীতে এটা কিন্তু পারফেক্ট ভাবে মিক্সার হবে। এটা কিন্তু সম্পূর্ণ এসএস ব্যবহার করা হয়েছে। এসএস ব্যবহার করার কারণে কিন্তু এটা মরিচা পড়বে না, কখনো জং জঙে ধরবে না। এখানে দেখতে পাচ্ছেন পেনিয়ামটা স্টিল পেনিয়াম, যেটা দীর্ঘদিন টিকসই হয়ে থাকে। এমনকি আপনারা যেখানে ব্যবহার করে থাকেন, এখানে দেখতে পাচ্ছেন যে আমরা খামির ঝরে বা বলে থাকেন যে আমাদের এখানে পানি ঝরে, এখানে কিন্তু আমাদের এই ময়দা মিক্সার মেশিনে পানি ঝরার কোনো প্রবলেম থাকবে না, আপনারা কিন্তু সহজে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই পেনিয়ামটা রয়েছে, এই পেনিয়ামটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্টিচ, যেটা মাইল স্টিলের হয়ে থাকে, এবং ভেতরের যে মেশিনটা পুরাটাই কাভারিং করা হয়েছে এসএস এর। আর এই ময়দা মিক্সার মেশিনগুলো দর্শনা ইঞ্জিনিয়ারিং কিন্তু প্রতিনিয়ত দিয়ে থাকে, যেগুলো সহজে আপনারা পেয়ে যান দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে, যেটা অবস্থিত চুয়াডাঙ্গা জেলা দর্শনা থানা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে। সেখান থেকে কিন্তু আপনারা আপনাদের চাহিদা মতো সংগ্রহ করে নিতে পারেন। আর অনেক ভাইরা রয়েছেন, যে সকল ভাইরা চান যে দূর দূরান্ত থেকে আমরা পেতে পারি কিভাবে, সেই সকল ভাইদের জন্য সব থেকে সুবিধা অনুযায়ী আপনারা নিতে পারবেন চুয়াডাঙ্গা জেলার দর্শনা থানা, এখানে যে পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের শোরুমটি অবস্থিত, সেখানে আপনারা সরাসরি অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারেন। অনলাইনে নেওয়ার প্রসেসিং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন আমরা কুরিয়ারে আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবো। সরাসরি নিলে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড। আগে বলেছি, এখান থেকে দেখে শুনে নিতে পারবেন, আর অফলাইন থেকে এভাবে নিতে পারবেন দেখে শুনে, আর সরাসরি নিলে চলে আসবেন আমাদের লোকেশনে। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।